আমার দেশের মানবতার ফেরিওয়ালারা ফিলিস্তিনে চলে যায় সাহায্য সহযোগিতা করার জন্য, সেখানে গিয়ে তারা ডলার দিয়ে সহযোগিতা করে। আর আমার দেশে এত বড় একটা অরাজক চলতেছে, এত বড় একটা মহামারী চলতেছে, ছাত্রদের মেরে সুরাং করে দিছে, এখানে তাদের কোনো ভূমিকাই নাই। তারা ভূমিকা পালন করবে কখন? যখন আমাদের দেশে বন্যা আসবে তখন তারা ভূমিকা পালন করবে। যখনই বন্যাদের সব কিছু তলায় নিবে, hello guys, it's me Hashem দা ছোটো ভাই, আমার নগদ নাম্বার, বিকাশ নাম্বার সব কিছু দেওয়া আছে, আপনারা দপাদপ টাকা মারেন, আমি সেখানে গিয়ে সহযোগিতা করতে চাই। কিন্তু এই মুহূর্তে যেখানে ছাত্রদের পরিবারদের আহাজারি চলতেছে, এখানে কিন্তু চাইলেই তারা পারতো সেই সমস্ত ছাত্রদের পরিবারকে গিয়ে সাপোর্ট দিতে, কিন্তু তারা করে নাই। তারা করে কখন? যখন বন্যার পানি এসে দেখবেন ভাসায় নিয়ে গেছে, তখন তারা এসে ভূমিকা পালন করে। কেন রে ভাই? তোরা হলি মানবতার ফেরিওয়ালা, সবসময় তোদের ভূমিকা রাখতে হবে। কেন এই মুহূর্তে তোদের ভূমিকা খুঁজে পাচ্ছি না? একজন এসে বলবেনি আমার গোয়াল ভরা গরু, আমার গোয়াল ভরা টাকা, আপনারা আমার নগদ বিকাশে টাকা মারেন, আমি সেখানে গিয়ে মানবতার ফেরিওয়ালা হয়ে যাই। একজন আবার এসে বলবেনি আর টাকায় আমার সিনিমিনি করতেছে, আমার বাপের বহুত টাকা, আমার নগদ বিকাশ রকেট নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা দপদপ করে টাকা মারেন, আমি সেখানে গিয়ে মানবতার ফেরিওয়ালা হয়ে যাই। আর একজন বিভিন্ন দেশে গান গেয়ে কনসার্ট করে টাকা নিয়ে এসে বন্যাকালে মানবতার ফেরিওয়ালা হয়। কেন রে ভাই? এখন তুই কই? এখন আপনারা কোথায়? আপনাদের প্রতি সম্মান রেখে জানাইতে চাই, আপনারা যেহেতু মানবতার ফেরিওয়ালা, আপনাদের কথা, আপনাদের ভিডিও বার্তা লক্ষ লক্ষ, দশ লাখ, বিশ লাখ, এক কোটি মানুষ পর্যন্ত দেখে। এখন তো আপনারা চাইলেই সেই সমস্ত পরিবারকে সাপোর্ট দিতে পারেন, যে সমস্ত পরিবার এই মুহূর্তে ক্ষতির সম্মুখীন হয়েছে, যে সমস্ত ছাত্রদেরকে একদম গুম হত্যা করে ফেলা হয়েছে, তাদের পরিবারদের এখন বর্তমান কি অবস্থা? একমাত্র উপার্জনশীল ব্যক্তিদেরকে এই দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আপনারা কি চাইলেই সেই পরিবারকে সাপোর্ট দিতে পারেন না? অবশ্যই পারেন, কারণ আপনি একজন মানবতার ফেরিওয়ালা। আপনি যদি ভিডিও লাইভে এসে বলেন যে আমি আবু সাইদের পরিবারকে সাহায্য করতে চাই, আমার এই যে নগদ number, bKash number, Rocket number, আপনারা সহযোগিতা পাঠান, আমি তো মনে করি বাংলাদেশের প্রত্যেকটি মানুষ পাঠাবে। আমি Hashem Bhai, আমি একটা কথা বলতে চাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে। এখন অনেক সুশীল ব্যক্তি এসে বলতে পারে, আরে হাশেম তুমি কার কি সেরো? ভাই বিশ্বাস করেন, খোদার কসম করে বলতেছি, এই সমস্ত মানবতার ফেরিওয়ালার কাছে আমি এক টাকাও পাঠাই নেই, কোনোদিনও পাঠাই নেই। কারণ আমি যদি সহযোগিতা করি, আমি নিজে গিয়ে সহযোগিতা করব। আমার টাকা আরেকজনকে দেবো, সে নিয়ে গিয়ে মানবতার ফেরিওয়ালা হয়ে যাবে। আমি কখনোই তাদেরকে টাকা দেইনি, আমি কিন্তু গর্ব করে বলতেছি এখানে। কেন টাকা দেয়নি সে কথাটা একটু পরে আমি আসতেছি। কিন্তু আপনারা যদি এই মুহূর্তে ছাত্রদের পরিবারের পাশে গিয়ে দাঁড়ান, আমি হাশেম আপনাদেরকে টাকা পাঠাবো। আমি বললাম আমার নিজের যতটুকু সামর্থ্য আছে সমস্ত কিছু দিয়ে দেবো, আপনারা গিয়ে ছাত্রদের পরিবারের পাশে দাঁড়ান। কিন্তু এখন তো আপনারা দাঁড়াবেন না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি কোনোদিন টাকা দিইনি, এখন আমি দেবো। আর যারা টাকা দিয়েছিলেন বন্যাকালে, এই কালে সেই কালে, মানবতার ফেরিওয়ালাদের আপনাদের নিজের টাকায় তাদের মানবতার ফেরিওয়ালা বানাইছেন, ভাই কখনোই টাকা পাঠাইয়েন না, এদের কাছে কখনোই টাকা পাঠাইয়েন না। আমি আপনাদেরকে বলতেছি, আপনি যদি দান সহযোগিতা করতেই চান, আপনি নিজে গিয়ে সহযোগিতা করেন। কারণ আমাদের দেশের মানবতার ফেরিওয়ালারা, এরা মানবতার ফেরিওয়ালা না, এরা হচ্ছে মানবতার বন্যাওয়ালা। যখন বন্যা আসবে শুধু তখন তারা আসবে, তাছাড়া কোনো মহামারী নিজের এক ধাপ এগিয়ে গিয়ে দোষ নিবে না গায়ে। একজন এসে বলতেছে আমি ছোট মানুষ, আমি শুধু বন্যাটা নিয়েই থাকতে চাই, আমি বড় কাজে হাত দিতে চাই না। আরে ভাই, তুমি ফিলিস্তিনে যাও, তুমি ফিলিস্তিনের মানুষকে ডলার দিয়ে সহযোগিতা করতে যাও, আর আমার দেশের ছাত্ররা এতটা বিপদগ্রস্ত, ছাত্রদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে, তাদের পরিবারটা ক্ষতির সম্মুখীন, এখানে তো তোমার কোনো ভূমিকা দেখছি না। তুমি যাও আবু সাইদের পরিবারকে সহযোগিতা করো, আমার মতো একশোটা হাসেম তোমাকে সহযোগিতা পাঠাবে, কিন্তু এখানে তোমার কোনো ভূমিকা নাই। অতএব আমি বলতে চাই, আমাদের দেশে ভাই মানবতার ফেরিওয়ালা বলতে কিছু নেই। আমাদের দেশে আছে শুধু বন্যাওয়ালা। তারা বন্যা আসবে, তারা দান সহযোগিতা করবে, তার নিজের টাকা না, মানুষের কাছ থেকে তোলা তুলে তুলে সেই সমস্ত টাকা দিয়ে। ভাই দেখেন, ভালো রোগের ভালো রোগীর চিকিৎসা সব ডাক্তারই করতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে যে একজন রোগী তার চিকিৎসা কেউ করতে পারে না। মানবতার ফেরিওয়ালা অনেক আছে, কিন্তু মানবতার ফেরিওয়ালার মতো ফেরিওয়ালা একটাও নাই আমাদের বাংলাদেশে। যারাই আছে শুধুমাত্র মানুষের টাকা দিয়ে নিজে ফেম কামাই করতেছে। আশা করি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hashem Bhai সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।